গেছিলাম পাঁশকুড়ার দিকে, সেখান থেকে হয়ে আমি কলকাতার দিকে ফিরছি। আপনাদেরকে দেখাই রাস্তার অবস্থা দেখুন, যতটা চোখ যায় ততটাই কিন্তু একেবারে বিভিন্ন জায়গায় জ্যাম। মানে গাড়ি এতটাই স্লো যে স্লো বলতে সাংঘাতিক স্লো হয়ে রয়েছে। মানে যারা হাইওয়ে দিয়ে কলকাতার দিকে ফেরেন, মাঝরাতে ফেরেন, তারা নিঃসন্দেহে জানেন যে কি পরিস্থিতি হয়। অর্থাৎ ধুলাগড় পেরোনোর পরে একেবারে আপনাদের যদি কলকাতায় পৌঁছতে হয় তাহলে অনেক অনেক সমস্যা। দেখুন গাড়িগুলো না একেবারে দাঁড়িয়ে রয়েছে, মাঝে মাঝে যাচ্ছে লরি। দেখুন কতগুলো করে, তিনটে করে লাইন রয়েছে লরির হাইওয়েতে, আর এইরকমভাবে দাঁড়িয়ে রয়েছে। প্রতিদিনই আমরা দেখি যে এই রকম একটা পজিশন তৈরি হয়ে থাকে এবং এটা আজ নয়, দীর্ঘদিন ধরে চলছে। এই চলাটা কিন্তু কোনোদিন বন্ধ হচ্ছে না। আপনাদেরকে দেখাই, দেখুন ওপাশের রোডটা, ওপাশের রোডটা এই মুহূর্তে কিন্তু সেরকমভাবে জ্যাম নেই। আর একেবারে একেবারে দেখাচ্ছি যে দেখুন লরি দেখেছেন, সব দাঁড়িয়ে রয়েছে। মানে এতটা পরিস্থিতি খারাপ। আমি আপনাদেরকে একটু ওপরের দিকটা ভালো করে হাতটা তুলে দেখালে আপনারা বুঝতে পারবেন। দেখুন একেবারে দেখাচ্ছি, দেখেছেন? মানে এই পরিস্থিতি থাকে, এই পরিস্থিতি প্রায় এই পরিস্থিতি থাকে, আর এই পরিস্থিতির মধ্যে দিয়েই যাতায়াত করতে হয়। আর খানিকটা পর গেলে দেখবেন রাস্তাটাকে দুটো তিনটে ভাগে ভাগ করা হয়েছে, সেখানে এক একটা ভাগ ছাড়া হয়। আর গাড়ির চাপ এত, যদি আর একটি কোনো রোড না তৈরি হয় তাহলে কিন্তু ট্রাফিক সামলানো মুশকিল হবে। বলুন তো পুলিশ কি করবে ট্রাফিক সামলে? পুলিশ ট্রাফিক সামলে কি করবে, মানে কিভাবে সামলাবে এত গাড়ির চাপ? তো আপনাদেরকে দেখায়, আমি আমার নিজের মুখটা না দেখিয়ে আপনাদেরকে দেখাই। দেখুন দেখুন, আর এই যে বাইকগুলোর কথা বলি, দেখুন এই যে বাইকটা ঢুকলো, তো এই বাইকটা ঢুকে এমন একটা জায়গায় গিয়ে ও দাঁড়িয়ে যাবে, পাশের গাড়িটাও যেতে পারবে না, কিছু না, অনেকটা করে দেরি করিয়ে দেবে। অর্থাৎ অসংলগ্নভাবে গাড়িগুলো, অনেক গাড়ি কিন্তু আগে বেরোবো আগে বেরোবো এইসব করতে গিয়ে তারা কিন্তু রীতিমতো দেখা যায় যে এখানে একটা চাপের সৃষ্টি করে। দেখুন এখনো পর্যন্ত আমার হুগলি ব্রিজ পর্যন্ত পৌঁছতে, বিশুদা এখনো হুগলি ব্রিজ পর্যন্ত পৌঁছতে কতক্ষণ লাগবে? কত কিলোমিটার আছে?
আহ, এখন আছে।
এখনো প্রায় ধরো
হ্যাঁ,
7-8 কিলোমিটার,
ঘন্টা দেড়েক লাগবে।
ঘন্টা দেড়েক লাগবে না? মানে এই যে গাড়ি যাচ্ছে, এইভাবে গাড়ি গেলে ঘন্টা দেড়েক লাগবে।